গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো তোমাদের সকলকে আমার তরফ থেকে রইল পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালোভাবে বছরের প্রতিটা দিন কাটিও। শুধু আজকের দিন না, প্রতিটা দিন যেন তোমাদের খুব ভালোভাবে কাটে। তো আজকে তো পয়লা বৈশাখ না, তার কারণ পয়লা বৈশাখ অনেক দিন আগেই চলে গিয়েছে। আসলে কি বলতো, আমরা যেদিন ভিডিও করি সেদিন তো আর পোস্ট করতে পারি না, দু একদিন দেরি হয়েই যায়। তো আমারটা একটু বেশি দেরি হয়ে গেল, কারণ হচ্ছে আমার কিছুদিন হলো অনেক প্রবলেম হয়েছে, মানে শরীরটাও খুব একটা ভালো নেই, তারপরে মন টনও ভালো নেই, আর মানে কি বলবো তোমাদেরকে, থাক বললাম না, সব কিছু না বলাই ভালো। তো সেই কারণে ভিডিও এডিট করতে পারিনি, সেই কারণে পোস্ট করা হয়নি। তবে হ্যাঁ, যেদিন পয়লা বৈশাখ যায় সেদিন কিন্তু আমি মনে মনে সবাইকে উইশ করেছি, ভগবানকে বলেছি যে যেখানে আছে তাদের সবাইকে খুব ভালো রেখো, সুস্থ রেখো, কারণ তারা ভালো থাকলে আমিও খুব ভালো থাকবো। তো এই যে সকালবেলায় চলে এসেছি এখন ঠাকুরের বাসন নিয়ে ছাদে, আর আমার প্রথম কাজ হচ্ছে এই যে ঠাকুরের বাসন মাজা। তো বাসনগুলো আমি রাত্রেই আলাদা করে রেখেছিলাম, তো সেই কারণে সকালবেলাতে আগে ছাদে এলাম ঠাকুরের বাসনগুলো মাজতে, কারণ এখন যা রোদ পড়ছে দুপুরবেলাতে ঠাকুরের বাসন একদম মাজা যাচ্ছে না। সেই কারণে আগে বাড়ির কাজ করা বাদ দিয়ে ঠাকুরের বাসনগুলো মাজতে বসলাম। এখন এগুলো মেজে ধুয়ে তারপরে যাব নিচে কাজ করতে। তো অনেক বাসন বের হয়েছিল, তো সব বাসনগুলো আজকে লেবু দিয়ে মেজেছি, কারণ লেবু দিয়ে বাসন মাজলে না দেখবে ঠাকুরের বাসনগুলো বেশ চকচক করে। আমাদের বাড়িতে জানো তো তুলসী গাছ হয় না, তার কারণ বাগানের ওদিকটা ফাঁকা, ওদিকটা লাগালে ছাগল এসে নাহলে গরুতে এসে সব খেয়ে যায়। তো ছাদের উপরে একটা বালতিতে একটা তুলসী গাছ লাগিয়েছিলাম, তো গাছটা না বেশ ঝাঁকড়া হয়েছিল। পুরো শীতটা এই গাছের পাতা দিয়ে পুজো দেওয়া হয়েছে। তো গরম পড়েছে এত কিছুদিন ধরে যে সূর্যের তাপে গাছটা মরেই গেছে। জল দেওয়া হয়, তাও দেখো গাছটা কেমন জানি মরে মরে গিয়েছে, পাতাগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, দেখতেই পাওয়া যাচ্ছে না। তবুও ওই যে বলে না, নাই মামার থেকে কানা মামাই ভালো, যেদিন যেদিন তোমার তুলসী পাতা পাওয়া যায় না সেদিন সেদিন ওই গাছ থেকে ছোট ছোট দুই একটা পাতা তুলে ঠাকুরকে দিই। আর শুনেছি তুলসী পাতা না দিলে নাকি কৃষ্ণ পুজো হয় না বা গোপাল পুজো হয় না, তুলসী পাতা দিতেই হয়, নইলে ভগবান নাকি সেই মানে প্রসাদ গ্রহণ করেন না। তো যাই হোক, ভালোই হয়েছে, ওই যেটুকু আছে সেইটুকুতেই আমার পুজো দেওয়া হয়। তবে যেদিন পাই সেদিন অনেক করে তুলসী পাতা নিয়ে এনে বাড়িতে রেখে দিই, তা আমার দু একদিন দেওয়া হয়। আর সত্যি কথা কি বলো তো, আমার না বাসি ফুল আর বাসি তুলসী পাতা দিয়ে পুজো দিতে ইচ্ছে করে না, সেই কারণে আমি প্রতিদিন ফুল তুলে নিয়ে আসি, প্রতিদিন তুলসী পাতা তুলে নিয়ে এসে পুজো দিই। আর যেদিন যেদিন ফুল তুলসী পাতা পাই না সেদিন সেদিন ওই আবার গাছে যদি একটা ফুল বা একটা পাতাও পাওয়া যায় তো তাই দিয়ে পুজো দিই। তো আমার বর দেখো সকালবেলাতে বাজার যাবে বলে স্নান টান করে নতুন জামা প্যান্ট পরে নিয়েছে। তো পাঞ্জাবিটা এনেছিল তোমার দোল উৎসবের দিন পরবো বলে, তো সেদিন পরেনি, রেখে দিয়েছিল। পুরোনো একটা পাঞ্জাবি পরেছিল সবুজ কালারের, আর এটা রেখে দিয়েছিল। তো আমি বললাম যে পাঞ্জাবিটা রাখা আছে, পাঞ্জাবিটা পরো, যেহেতু ও তো জামা নেয়নি না পয়লা বৈশাখে, তো পরলো। পরার পর কী মন হলো কী জানি, বলছে ভালো লাগছে না, দিয়ে খুললো, খুলে অন্য একটা জামা পরে বাজারে গেল। তো ও বাজারে গেল, বাজার থেকে দেখো আমাকে প্রসাদ এনে দিয়েছে, মিষ্টি কলা এগুলো সব এনে দিয়েছে। সব কিছু দিয়ে ঠাকুরকে সাজিয়ে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে অনেক ফুল পেয়েছি, তো ঠাকুরটাকে ভালো করে সাজিয়েছি ফুল দিয়ে, সিংহাসনটাও সাজিয়েছি। তো কালকে টিকা দিয়ে ধূপ দিয়েছিলাম, তো টিকার ধূপে ধূপই হয়নি, মানে ছোট ছোট জিনিসে কি আর ধূপ দেওয়া হয়? যেটা তোমার এই নারকেলের ছোবা দিয়ে বলো বা আখার যে আগুন হয় সে আগুন দিয়ে বলো, মানে ভালো হয়। আগে দিদাকে দেখতাম, মানে বাড়িতে যখন ওই আখায় আগুন জ্বলতো, মোটা মোটা কয়লা তুলে নিয়ে এসে সেই কয়লা দিয়ে ধূপ দিত। বা দাদুর মিষ্টির দোকান ছিল, দাদুর মিষ্টির দোকানে কাঠ দিয়ে মিষ্টি তৈরি করা হতো, সেই কাঠের আগুন নিয়ে এসে বাড়িতে ধূপ দিত। তো কালকে টিকা দিয়ে ধূপ দিয়ে জানো তো মন তৃপ্তি হয়নি, মানে ধূমই হয়নি। সেই কারণে আজকে মায়ের বাড়ি থেকে ছোবড়াগুলো নিয়ে এসেছি। আমাদের বাড়িতে তো নারকেল গাছ নেই, মাদের বাড়িতে নারকেল গাছ আছে, তো অনেক নিয়ে এসেছিলাম এর আগে, দেওয়া হলো, দিয়ে সব শেষ হয়ে গেছে। আর কিছুটা আমার ভুলু নষ্ট করেছে ছিঁড়ে ছিঁড়ে। তো আজকে আবার নিয়ে আসলাম ওই বাড়ি থেকে, নিয়ে এসে কেটে তারপরে গোটা ঘর বাড়িতে ধূপ দিলাম। এখন ধূপ টুপ দিয়ে যাব বাড়িতে রান্না করতে। আজকে তো আবার অশোক ষষ্ঠীও আছে, কালকে নিরামিষ মানে খাওয়া দাওয়া হয়েছে, শনিবার ছিল, আজকে আবার ষষ্ঠী, আবার পয়লা বৈশাখ দুটোই একসঙ্গে পড়েছে। তো এখন বাড়িতে পরপর 3-4 দিন ধরে নিরামিষই রান্না হবে। কালকে সোমবার নিরামিষ হবে, আবার পরশুদিন তোমার মঙ্গলবার মঙ্গলচণ্ডী পুজো আছে। তো বরকে সকালবেলাতে বাজার পাঠিয়েছিলাম পাঁচ তরকারি বাজার নিয়ে আসার জন্য আর ঠাকুরের পুজোর বাজার করে নিয়ে আসার জন্য। তো ঠাকুরের পুজোর বাজার তো নিয়ে এসেছে, সেটা দিয়ে তো আমার পুজো করা হয়ে গেছে। এখন আমি পাঁচ তরকারি কাটতে বসেছি। আজকে দুপুরে বেশি কিছু করব না, পাঁচ তরকারি করব, ডাল করব আর ভাত করব। আর মানে ওদের জন্য ভাত করব আর আমার জন্য লুচি করব। তো লুচির ময়দাটা সবজি কাটার আগেই মেখে রেখে দিয়েছি। তো এখন আগে সবজিটা কাটবো, কাটার পরে সবজিগুলো করে নেব, তারপরে করব ভাত। তো পাঁচ তরকারি বাজার ও গুছিয়ে করে নিয়ে এসছে, যা যা লাগে সবই নিয়ে এসছে। আগে তো বাজার করতেই জানতো না, এটা আনতো তো ওটা আনতো না, এখন বেশ করে করে শিখে গেছে, মানে কোন সবজিতে কোন জিনিসটা লাগে না লাগে বেশ গুছিয়ে আনতে পারে। আমার এখন আর অসুবিধা হয় না, আগে অসুবিধা হতো, এটা আনতো তো ওটা আনতো না। তো ও জানো তো পাঁচ তরকারিতে থোড় খেতে খুব ভালোবাসে।
একা হাতে সব কিছু করতে হয়।
ময়দাটা নরম হয়ে গেছে। আসলে ময়দাটা অনেকক্ষণ হলো মেখে রেখেছি, তো চিনিগুলো গলে গেছে, দিয়ে ময়দাটা নরম হয়ে গেছে। কিছু করার নেই, কারণ এর মধ্যে ময়দা দিলে আর ভালো হবে না, লুচিগুলো তখন শক্ত হয়ে যাবে। তো এরকমই ভাজবো, অসুবিধা নেই। তো ডাল করলাম, পাঁচ তরকারি করলাম, করে আলাদা নিচে রেখে দিয়েছি, আর ওপরে ভাত বসালাম। তো ছেলে বাবা দুপুরবেলায় ভাত খাবে, ওরা তো আর এই লুচি টুচি খাবে না, সেই কারণে ভাবলাম ভাতটা করে নিই, তারপরে গ্যাসটা মুছবো, মুছে লুচিগুলো ভেজে নিব। তো সেখানে ভাতটা বসিয়ে দিলাম। আজকে কি হয়েছে দেখো, মানে প্রতিবার মা অশোকের ফুল দিয়ে যায়, অশোকের ফুল খেয়ে তারপরে তো খাবার দাবার খেতে হয় পুজো টুজো করে। তো মা ভেবেছে আমার বর নিয়ে এসছে, আর আমার বর ভেবেছে আমার মা দিয়ে গেছে, দিয়ে কেউই আনেনি। দিয়ে মাকে ফোন করছি, দিয়ে বলছে কেন, আমার বরের নাম করে বলছে ও নিয়ে আসেনি। আমি বললাম না ও আনেনি। তো বললো ঠিক আছে একটু পরে দিয়ে যাচ্ছি। তো এখনো আসেনি, দিয়ে যাবে, তারপরে খাবো, খেয়ে খাবার খাবো। পুজো দেওয়া হয়ে গেছে, পুজোর প্রসাদ খেয়েছি, কিন্তু অশোকের ফুলটাই তো আসল, ওটা খেয়ে তারপরে খাবার খেতে হয়। তো আমার জানো তো প্রচন্ড ঠান্ডা লেগেছে, কথা বলছি তো গলার মধ্যে কেমন করছে, আর কানে থেকে থেকে কেমন কানটা যেমন বন্ধ হয়ে যায় মনে হয় না কথা বলতে গেলে, ওরকম হচ্ছে। তো এই হয়েছে। তো ছেলে স্নান করেছে, স্নান করে টিভি দেখছিল সকাল থেকে, এই দুপুরবেলায় দেখো খেলতে বেরালো। বললাম যাস না, তো শুনলো না, চলে গেল। আর ওর বাবা গিয়ে কোথায় বসে আছে ভগবান সেই জানে। সকাল থেকে একা হাতে বাড়ির কাজ কাম, পুজো, দু রকমের খাবার দাবার সব হলো। তবে কি বলতো, কাজের মধ্যে থাকতে আমার বেশি ভালো লাগে, মানে কাজ না থাকলে আমার টাইমও কাটে না, বিরক্ত লাগে, একা একা ভালো লাগে না, কাজ করতেই ভালো লাগে। একটা সময় ছিল যখন কাজে খুব ভয় পেতাম, কাজ করতেই ভালো লাগতো না, তবুও করেছি। ভালো লাগতো না বলে যে মা ছেড়ে দিত এরকমটা না, করিয়েছে কাজ, আমরাও করেছি। তো কাজ করেছি বলে কাজটা ভালো মতন শিখতে পেরেছি সত্যি। আগে ভাবতাম কেন কাজ করাচ্ছে, কেন কাজ করাচ্ছে, এখন বুঝতে পারি যে কাজটা করিয়েছিল বলেই মানে আজ নিজে হাতে সব কাজগুলো করতে পারি, কোনো কাজ করতে অসুবিধা হয় না। যদি না শিখতাম তাহলে কি অসুবিধাটা হতো বলো তো, এটা পারতাম না, ওটা পারতাম না, সেটা পারতাম না। সেই কারণে বলি জানো তো সবাইকে ছোট থেকে কাজ করা মানে কাজ শেখাটাই ভালো। আমরা ছোটবেলাতে ভাবতাম মা কাজ করাচ্ছে, মা ভালো না, কিন্তু এখন বুঝতে পারি যে কাজটা শিখিয়েছে বলে আমাদের এখন কত উপকার হচ্ছে। তবে আমি বেশিরভাগ রান্না বান্না আমার দিদার কাছে শিখেছি, কারণ ছোটবেলায় আমি দিদার বাড়িতে বেশি থাকতাম তো। আর আমার দিদার বাড়িতে দাদুর দোকান, মামার দোকান ছিল, গরু ছিল, ছাগল ছিল। তো দিদার সব কাজ কাম সেরে রান্না বান্না করতে না প্রায় 4টে বাজতো। আর আমার মামা জানো তো আগে ভাত খেত না বাড়িতে, রুটি খেত। তো দিদাকে দুপুরবেলাতে রুটি ভাত দুটোই করতে হতো। আগে দাদুর মানে মামার জন্য রুটি ভাজতে হতো, তরকারি করতে হতো, তারপরে লাস্টে ভাত করতো। আর আমি রুটি খেতে ভালোবাসতাম না ছোট থেকে, ময়দার জিনিস খেতে আমি অত পছন্দ করি না। দিয়ে রান্না করতে দিদা অনেক বেলা করে ফেলতো। তো আমি সেই ছোটবেলায় কি করতাম জানো তো, স্নান টান করে এসে আগে ভাত বসিয়ে দিতাম, দিয়ে যেমন তেমন করে ভাতটা রান্না করে খেতাম।
মানে করতাম টুকিটাকি, পারতাম না তাও করতাম। দিদাও বারণ করতো না, বলতো হ্যাঁ করুক, শিখবে তাহলে। তারপরে বাড়িতে তো কেউ থাকতো না, আমি থাকতাম, দিদা থাকতো। দিয়ে দিদা যখন লুচি ভাজতো তখন লুচিগুলোকে মানে ইয়ে করতো, বেলে ওই কড়াইতে ছেড়ে দিত, আমি ছেঁকে ছেঁকে তুলতাম। না, এটা শুধু যে আমি করেছি এমনটা না, আমি যখন থাকতাম তখন এটা আমি করেছি। তারপরে আমার মাসির বড় মেয়ে, মানে আমার বড়, হ্যাঁ বড় মেয়ে থাকতো তখন ও করতো। তারপরে এই যে আমার কাছে যে থাকে সঙ্গীতা, ও যখন থাকতো তখন ওকে দিয়েও করাতো, যখন যে থাকতো তখন তাকে দিয়েই করাতো। তো বেশি ময়দা মাখিনি, অল্পই মেখেছি। লইগুলো দেখো কি বড় বড় হয়ে গেছে, রুটি সমান সমান লই হয়ে গেছে। ভাতটা হয়ে গেলে গ্যাসটা মুছে লুচিগুলো ভেজে নেবো। লুচিটাও আমাকে একা ভাজতে হবে, বর থাকলে তো বরকে বলতাম একটু ছেঁকে দাও, চড়তে বেরিয়েছে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার লইগুলো করা হয়ে গেল। খিদেই পাইনি জানো তো, অন্যদিন এই টাইমে খিদে পেয়ে যায়। আজকে সকাল থেকে খালি ইয়ে খেয়েছি তোমার ওই কি বলে পুজো করে পুজোর প্রসাদ খেয়েছি, দুটো মিষ্টি খেয়েছি আর এক কুচি কলা খেয়েছি আর এক গ্লাস জল খেয়েছি, ওই খেয়েই চলছে। খিদে পাইনি এখনো, সত্যি বলছি খিদে পাইনি। পুজো টুজো করলে না কি জানি খিদেই পায় না। এই যেমন শিবরাত্রি করলাম, সারাদিন উপোস, সারাদিন, তো বিশ্বাস করো না এক গ্লাস জলেরও মানে টান আসেনি। সব ভগবানের মহিমা। এই যদি আমরা না খেয়ে থাকতাম তাহলে খিদে পেয়ে যেত, কিন্তু উপোস করলে খিদে পায় না। বোন নাই, বোন গেছে বোনের নিজের বাড়িতে, মেসো এসছে তাই ওখানে গেছে, ওখানে গিয়ে ও রান্না বান্না করছে, আমি বাড়িতে করছি। এমনিতেও ও বাড়িতে থাকলেও আমি রান্না বান্না করি, কারণ আমার বর বলবে আমি যেদিন যেদিন বাড়িতে থাকবো রান্না তুমিই করবা, অফিসে আমি 5 দিন থাকি মাসির হাতে খাই, বাড়িতে এসে দুদিন বউয়ের হাতে খাবো, তাই বলবে। কেন বলি, কেন শালি রান্না করবে, শালি তো বাড়িতে আছে। বলছে না তুমিই করবা, আমিই করি ওই জন্য। সকালবেলায় দেখো না বাজার করে দিয়ে গেছে, সকালে আজকে খাবার করার টাইম পাইনি, চিড়ে আর দই দিয়েছিলাম, দই চিড়ে খেয়ে বাজারে গিয়েছে, এখন পর্যন্ত আসেনি। আসলে ভালো হতো, দুটো লই ছেঁকে দিত, আমি বেলে দিতাম ও ছেঁকে দিত, কারণ বেলতে তো পারবে না। তো চলো বেলাবুলি হয়ে গেল না, লই করা হয়ে গেল। এবার লুচিগুলো ভাজবো। ময়দাটা দেখো কত নরম হয়ে গেছে, হাতে আমার লেগে গিয়েছে, কিন্তু এর মধ্যে এখন কাঁচা ময়দা দিলে না একদম বেকার হয়ে যাবে লুচিগুলো, কি ঝামেলা। আজকে অশোক ষষ্ঠী উপোস ময়দা খাওয়া, কালকে সোমবার নিরামিষ, পরশুদিন আবার আছে মঙ্গলচণ্ডী পুজো, পরপর চলছে 3 দিন 4 দিন ধরে। আর এমনিতেই তো শরীরের এই অবস্থা, অসুখ বিসুখ লেগে তারপরে মন মেজাজও খুব একটা ভালো নেই, সেই কারণে দিন দিন তো একদম <laughs> রোগা হয়ে যাচ্ছি। তারপরে এরকম পুজো পার্বণ উপোস কাপাস লেগে থাকলে আরোই।
টাটা, এখন সবাই মানে এখন সবাইকে টাটা।
ওদের বাবা ছেলে সবাইকে ঘরে খেতে দিয়ে আসলাম। বোন গিয়েছিলো নিজের বাড়িতে, ওখানে গিয়ে ও রান্নাবান্না করে খেয়ে দিয়ে ও চলে এসেছে। এখন বাকি আছে শুধু আমার খাবার। তো ওদেরকে খেতে দিয়ে আসলাম, দিয়ে এসে একা হাতে দেখো বসে বসে লুচি ভাজলাম। বেশি লুচি ভাজিনি, 8 থেকে 10টা ভেজেছি, কারণ ওই আমার ঠান্ডা লুচি খেতে ভালো লাগে না, তো সেই কারণে যেদিন যেদিন আমি লুচি ভাজি সেদিন সেদিন আমি কী করি জানো তো, ময়দাটা একেবারে মেখে রেখে দিই। তারপরে যখন মানে যটা প্রয়োজন হয় তখন তটাই ভাজি। তো এখন 8টা থেকে 10টা লুচি ভেজেছি, তো আমি 4-5টা খাবো, বাদ বাকি রেখে দিব। যদি ওরা পরে খায় তো খাবে, বিকেলবেলায় চাটা দিয়ে যদি খেতে চায় তো খাবে। আর কিছুটা ময়দা তোমার রেখে দেওয়া আছে, ওটা একেবারে রাত্রিরে ভাজবো, যখন রাত্রিরে আবার খাওয়া দাওয়া করবো। তো চলো লুচিগুলো খেয়ে নিই। এখন লুচি টুচি খেয়ে দুপুরবেলা একটু ঘুমিয়ে চলে এসেছি বাজারে পয়লা বৈশাখের হালখাতা করতে। বেশি দোকান না, দু একটা দোকানে আছে, সেই দু একটা দোকানে করবো বলে বেরোলাম। তো আজকে গাড়ি নিয়ে বেরাইনি, ইচ্ছা করে হেঁটে হেঁটে বেরোলাম যে যাই, অনেকদিন হাঁটা হয়নি, একটু হেঁটে হেঁটে ঘুরে আসি। তো আমাদের এখানে এক জায়গায় কীর্তন আছে, তো কীর্তনের ঘট ভরার জন্য দেখো কত লোক বেরিয়েছে। তো আমাদেরও কিছুদিন পর পাড়াতে কীর্তন আছে, আমরাও যাবো ঘট ভরতে। তো এরা সন্ধ্যের সময় বেরিয়েছে, কারণ যা রোদ বাবা, রোদের চোটে সন্ধ্যের সময় বেড়ানোটাই ঠিক আছে। তো আজকে আমি হেঁটে হেঁটে বাজারে যাচ্ছিলাম, আমার পেছন পেছন ভুলুও চলে এসেছিলো। ওকে অনেক তাড়লাম জানো তো, কিছুতেই বাড়ি যাচ্ছে না। তারপরে আমরা যেখানে এখন আছি এটা বাড়ি থেকে অনেকটাই দূর, তো এখানে এসেও অনেকবার তাড়া দিলাম, তাও কিছুতে যাচ্ছে না। তারপরে কি করব, দুই বোনে প্ল্যান করে করলাম কি, ওই দলের মধ্যে ঢুকে পড়লাম, মানে যে তোমার র্যালিটা বেরিয়েছিল ওই র্যালির মধ্যে ঢুকে পড়েছি। দিয়ে র্যালির মধ্যে ঢুকে গিয়ে তারপরে দৌড় মেরে রাস্তা পার করে আমরা বাজারের দিকে চলে গেছি। তারপরে না ও অনেকক্ষণ খোঁজাখুঁজি করলো, খোঁজাখুঁজি করে যখন পেলো না তারপরে বাড়ির দিকে চলে এলো। আর ও যতক্ষণ ওখানে ছিল ততক্ষণ কিন্তু আমরা দুই বোন চুপ করে দেখছিলাম যে ও কী করছে না করছে। তারপরে যখন দেখলাম যে না ও বাড়ির দিকে গেল, তারপরে আমরা ওখান থেকে এই যে এখন বাজারের দিকে এলাম। তো বাজারে আসার পর দেখলাম যে এখানে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে রাস্তাতে, বেশ ভালোই। দুই বোনে 2 কাপ কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলে গেলাম হালখাতা করতে।
হ্যাঁ আচ্ছা, কেউ কেউ আমাকে চিনে? যারা আমাকে সব কথাগুলো বলছে তারা কি কেউ আমাকে চিনে? ফোন এরকম করে ধরলেই সবাই ভাবে যে ব্লগ হচ্ছে নাকি। আমি তো ভিডিও করে নিয়ে গিয়ে দেখাতেও পারি সবাইকে। আমার ভিডিও করে দেখে কোথায় দেখলি? এখানে ছবি তুললো। এটা হচ্ছে ছোট বৃন্দাবন, রাধারানী, কৃষ্ণ, সখীগণ। সন্ধে লাগতে না লাগতেই এই যে বৃন্দাবন, বৃন্দাবনের সেই জঙ্গলটার নাম কি রে? নিধুবন। আর নিধুবনে সবাই চলে আসে সন্ধ্যা লাগতে না লাগতেই। এটা হচ্ছে বৃন্দাবনের সেই নিধুবন।
আরতি হয়ে গেছে, কত মানুষের ভিড়, প্রতিদিন এরকমই ভিড় থাকে। রে বাবা। আচ্ছা, ইয়ে আরতি হয়ে গেছে?
না না।
হ্যাঁ, হয়নি।
না
এখানে আমাদের সন্ধ্যা আরতি হয়, আরতি এখনই হবে মনে হচ্ছে। ওয়েট করতে পারিস তাহলে দেখা হবে।
তাহলে চলো তোমাদেরকে আমাদের পুরো ঘাটটা ঘুরিয়ে দেখাই কত ভিড় আজকে দেখতে পাচ্ছ। এমনিতেই এখানটায় ভিড় প্রচণ্ড থাকে, প্রতিদিনই থাকে, আজকে ভিড়টা একটু বেশি। তো এটা হচ্ছে আমাদের প্রপার ঘাট, আর এ ঘাটে আমরা মাঝে মধ্যে আড্ডা মারতে আসি। যখন আমাদের মন একেবারে খারাপ থাকে তখন আমরা এই ঘাটের ধারে এসে একটু বসি, বসে থাকলে অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। আর এই বাচ্চাটাকে দেখো, বাচ্চাটা এত পাকা পাকা কথা বলছিল না, কথাগুলো শুনতে বেশ ভালো লাগছিলো, সেই কারণে ওকে আমি একটু ভিডিওতে নিয়ে নিলাম। অনেকক্ষণ ধরে ওর কথাগুলো শুনছিলাম, বেশ সুন্দর কথা বলছিল ওর বাবার সাথে। বাবাকে আব্বু আব্বু করে ডাকছিল, মাকে আম্মি আম্মি বলে ডাকছিল। তো ওর কথাগুলো দেখে আমি মানে না থাকতে পেরে ওকে ভিডিওতে নিলাম। তো জানি না কোনোদিনও ভিডিওতে ওকে দেখতে পাবে কি না। তারপর বাড়ির দিকে রওনা দিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, সরি বেলা না অনেক রাত্রির হয়ে গেছিলো। বাড়ি গিয়ে তো আবার খাবার দাবার করতে হবে। তো জুতোটা দেখো।
বেশি লই নাই তো, অল্প কটাই লই আছে। ভেজে কি ওই গামলায় রাখবো? গামলায় কটা রাখবি, আর গামলায় না আসলে পরে এই হাইটায় রাখবি, ব্যাস। দাঁড়া, জল নিয়ে আছে, জল খায়, আমি এসে জল খাই।
নিয়ে আয় তো ঠান্ডা গরম জল, খুব ঠান্ডা
ঠান্ডা গরম ফ্রিজে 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 জল নাই।
আছে এক বোতল, কিন্তু ওই জল খেলে আবার পিপাসা পায়, নর্মাল জলই নিয়ে আয়।
আছে?
মিক্স করে নিয়ে আয়, মিক্স করে।
মিক্স, আমি এত বড় বোতলের জল আমি কি করে মিক্স করব? আমি ঠান্ডা জল নিয়ে আসলাম, গরম জলও এনে দিচ্ছি দুটোতে, এবার মিশিয়ে খেয়ে নিতে হবে। এই জগটাতে, এই মা জগটায় নোংরা পড়েছে কত। ওয়েট, এই এগুলো হটাতো হটাতো হটাতো।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে যাই সারা।
Welcome back to my রান্নাঘর। হট, এই যে গরম গরম জল, এর মধ্যে ঠান্ডা ঠান্ডা জল নিয়ে নাও।
আমার ডিনার কমপ্লিট।
তোমার ডিনার কমপ্লিট। আমি বেশি না, আমি লুচি ভেজে দুটো লুচি খাবো।
জলটা খেয়ে কি শান্তি বলতো। আমি একটু ঠান্ডা জল খেয়ে নিই। খুব ঠান্ডা হয়নি?
ওরা কিন্তু জল দিয়ে গেছিল অফিস থেকে, এক বোতল জল খেয়ে গেল।
অফিসের জল খেয়ে নিয়েছিল, অফিসকে বলে দিবি আমি জল ভরে দেবো, কালকে এসে নিয়ে নিতে। আজকে লুচিগুলো খেতে দারুণ হয়েছিল, মানে ময়দাটা মেখে রেখেছিলাম অনেকক্ষণ আগে।
তাহলে একটা টেস্ট করবো।
দারুণ হয়েছিল লুচিগুলো খেতে। আজকে পাঁচ তরকারিটাও ভালো হয়েছিল। তো যাইবো খেয়ে নাম করছিল।
ওরা ভাত খাওয়া দেখে আমি বুঝতে পেরেছি।
ইয়ে দেয় ওখানে, ওদের দিয়ে দিচ্ছে একবারে। দুপুরবেলা দাদা আমি একা বেললাম, একাই ভাজলাম। তা রাত্রির এখন 9:30 বেজে গেছে, পার হয়ে গেছে, এখন আসার নাম আছে। তাহলে বাপ বেটা কত ঘুরে বলতো।
বাপ বেটাই বন্ধু, বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, hot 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 hot, এই মরা মেরে লাস্টে খুনের দায় নিতে হবে। এই কটা লুচি ভাজতে গিয়ে হাত মাত পুড়িয়ে দিলি এক একার ভগবান।
লাল হয়ে গেল দুটো আঙুল, খোসা পড়ে যাবে না তো? এটা কিরকম হয়ে গেল দেখ দেখ,
ইমা ইমা কেমন হয়ে, এবার কিন্তু ফসা নিয়ে নেবে হাতে। পুরো ডুবিয়ে দিয়েছিলি,
আঙুল চুবিয়ে দিয়েছিলাম।
ফোসা পড়ে যাবে।
কি করব?
এটা কালো হয়ে গেল তো। এই তিনটা আঙুল ঢুকিয়ে দিয়েছিলি?
হ্যাঁ, এইটা এটা এটা
হায় ভগবান,
কিরকম হয়ে গেল, লাল লাল হয়ে গেল।
আমি এত লুচি ভাজছি, এত করছি, আমার পুড়ছে না, তোর পুড়লো কি করে?
আমি ওই তো কথা বলছিলাম, কথা বলতে বলতে আঙুল ডুবিয়ে দিয়েছি।
কথা বলতে বলতে আঙুল ডুবাই যাও।
কি করবো?
ভগবান, আসলে তোর আজকে ফাড়া ছিল, পুরা ফাড়া। না বাবা, অত বলবো।
আর কত পুড়বে, জীবনটাই তো পুড়ে গেল। হাতটা
এক কাজ কর, ওই যে পুড়ে গেলে কি ওষুধ দেয় না, বান্নার না কি দেয়, হ্যাঁ ওই দিয়ে দিস.
বান্নাল। কিন্তু খোসা যদি নিয়ে নেয়,
ফোসা নিয়ে নিবে, ভালোই হবে। স্যারকে ফোন করবি, দিয়ে বলবি স্যার আমার হাতে ফোসা নিয়ে নিয়েছে, আমি কাজ করতে পারবো না, আমাকে কদিন ছুটি দেন, দিয়ে দিবে, তোর ম্যানেজার এসে কাজ করবে। ভালোই তো। বলছে
কিন্তু এটা আমি কি করলাম? এই না, নখগুলো আমার লাল লাল হয়ে গেল। আসছি
সকালবেলায় উঠে দেখবি তোর হাত একদম ফুলে ইয়ে হয়ে গেছে।
বললাম সঙ্গীতা নিচে বসে বসে লুচিগুলো ভাজি, না ওপরেই ভাজবো, নিচে কে বসবে? দেখ বড়দের কথা শুনতে হয়।
যাই হোক, ফোসকা পড়িস না বাবা, কালো হয়ে যা পুড়ে যা তাও।
কি কি দিলে বেশ ফোসকা পড়ে না? বেশ দিয়ে দে।
আলু
আমি তো একসঙ্গে এতগুলো বেলে নিলাম, এবার যদি এগুলো লেগে লেগে যায়। লুচিগুলো কি নরম হয়েছে দেখেছিস একদম।
ওই ময়দা মাখা ছিল না সকাল থেকে,
না দুপুরেও তো ভাজলাম, তখনও সুন্দর হয়েছিল লুচিগুলো। দেখতে তো হবে লুচির ময়দা কে মেখেছে। আমি মেখেছি, আমি। সত্যি রে, আমি যদি একটা রেস্টুরেন্ট খুলি বা একটা হোটেল খুলি, বাম্পার চলবে জানিস তো। হ্যালো গাইস, আমাদের বাড়িতে এই যে রান্না বান্না করতে গিয়ে হাত পুড়িয়েছে। এক একটা লুচির সাইজ দেখেছি, রুটির সমান
কিছু হবে না
হবে না।
যদি ফোসকা পড়ে যায়।
আরে ফোসকা পড়ে গেল ভালো তো, স্যারকে ফোন করবি, বলবি আমি কাজ করতে পারবো না, আমি আমার হাত পুড়ে গেছে, আমাকে কদিন ছুটি দেন, ছুটি দিয়ে দেবে, ছবি তুলে পাঠিয়ে দিবি। যা হয় ভালোর জন্য হয়, এটাও কোনো ভালোর জন্য হয়েছে, বুঝতে পারবি। যদি মরেও যাস তাই ভাব, তাও ভাবে ভালোর জন্য হয়েছে। আমি তখন তাই মনে করি, যা বা হয় ভালোর জন্যই হয়। মানে এই জন্মে তুই এত কষ্ট পাচ্ছিস, ভাববি মরে যাওয়ার পর আমাকে পরের জন্মে মানে সুখী করার জন্য আমাকে নিয়ে নিয়েছে ভগবান। আর কিচ্ছু হবে না,
কিছু হবে না বল।
না সিদ্ধিদাতার নামে ছেড়ে দে সব।
ওম গণেশায় নমঃ।
গণেশায় নমো, গণেশায় নমো, গণেশায় নমো। ভালো লেগেছে।
না আমি এখন দুটোকে বললাম, তুই আমাকে বলেছিস দুটোকে আমি এমনি করি, এমনি করে জাদু করে দিবি, বলে যে জাদুকর মাসি।
হ্যাঁ তো আমি জাদু করে দিলাম, এই ঠান্ডা হয়ে গেল না অনেকটা।
হ্যাঁ
কাজ নাই তো ক্যাতা সেলাই।
হারিয়েছে তোদেরা
ভোলু আমাদের সঙ্গে কত দূর চলে গেল বলতো। তারপরে বাড়িতে এলাম, বাড়িতে এসে যে আমাদেরকে দেখলাম আমরা বাড়িতে চলে এসেছি, এবার ও ঘুরতে চলে গেছে, এখন ওর বাড়িতে থাকার নাম নেই।
দেখে নিয়েছি তো, বাড়ির লোক বাড়িতে চলে এসছে,
তাও একটা ভালো যে আমরা বাড়িতে না থাকলেও বাড়ির এইটুকুতেই ঘুরে বেড়ায়, একবার এই গেট একবার ওই গেট।
লোক আসতে পারবে।
না কেউ গেটের কাছে এলে হয় মনে হয় খাই খাই করে খেয়ে ফেলবে। এই আমার মা নাই বাড়িতে, তোরা ঢুকছিস মানে, তাই বলবে।
হাঁড়িটা আনবো?
হ্যাঁ।